আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান চলে আসলাম প্রতিদিনের মতো ব্যায়াম করার জন্য। আপনারাও চাইলে অংশগ্রহণ করতে পারেন এই ব্যায়ামে।
আসলে আমরা প্রথমে এই এক্সারসাইজটা শুরু করছিলাম ছয় সাত জনের মাধ্যমে। আজকে দেখেন আস্তে আস্তে প্রায় আমরা মনে হয় 50 প্লাস বেড়েই চলছে আমাদের এক্সারসাইজ। এটা আসলে শরীরের উপকৃত, এত উপকৃত যে করে সে বুঝে, খুবই উপকৃত। সারাদিন আরামায়েশ পাওয়া যায়, খাওয়া খাদ্য সব দিকে এটা ভালো। আমরা আহ্বান, যারা যারা অংশগ্রহণ করার ইচ্ছা, তারা বরদুলিয়া সাইদের দোকানের পাশে আসলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন। আর আরেকটা সেন্টার আছে আমাদের ইটাখোলা rail station. Itakhola rail station যদি আসে, এখান থেকে চা বাগান থেকে আমরা আবার এক্সারসাইজ, আমাদের এক্সারসাইজের সময় 5টা 50 মিনিটে আমাদের বরদুলিয়া।
5টা 50। আমরা একটা শারীরিক চর্চা আরম্ভ করছি। আমরা প্রতিদিন সকাল 6টা থেকে আরম্ভ করছি। আমরা এই বরদুলিয়ার মোড় থেকে বাগান বাংলো পর্যন্ত আমরা যাই। তারপরে আমরা এখান থেকে আমরা আস্তে আস্তে এই দৌড়ে এর ভিতরে আমরা শারীরিক কিছু ব্যায়াম করি। আমাদের টাইম হইলো এখন থেকে আমরা 5টা 50-এ আমরা যোগাযোগ, আমরা বাগানও যাই, বাগান থেকে আবার আমরা এই বিডিসি ফার্মে আসে আমরা কিছু ব্যায়াম ট্যায়াম করি, তারপরে আমরা আবার আমাদের গন্তব্য।
বন্ধনে সকালে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা অসুস্থ আছেন, তারা যদি আমার সাথে শারীরিক ব্যায়াম করেন, তাতে প্রতিদিন সুস্থ থাকে, আমরা সুস্থভাবে বাঁচতে পারি। এই জন্য আমরা ব্যায়াম করি। এই জন্য সবাইকে ব্যায়াম করার জন্য ভোরের বন্ধনে।
5টা 50 মিনিটে স্টার্ট করি। আপনারা যদি সুস্থ এবং সবল নিজেকে শারীরিক মানসিকভাবে প্রস্তুতি রাখতে চান, আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন। ভোরের বন্ধন রানা টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আমরা নিজেরটা নিজেই আমরা উপহারের জন্য আমরা আসি, আমরা সকালবেলা উঠে। এই জন্য যারা যারা এরকম আছে, আমার মনে হয় সবাই আমরা দল, আমরা বরদুলিয়া এই দোকানে, সাইদের দোকানে, অথচ মতি ভাইয়ের দোকানে, এখানে আছে station, rail station, Itakhola station আসলে আপনারা সবাই পাবেন।
প্রথম দুইজন বা তিনজন থেকে শুরু করছিলাম আর কি। আজকে আমাদের সদস্য প্রায় 50 প্লাস। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বাস্থ্য সচেতনতা করা, আর আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা প্রতিদিন এই 6টা থেকে জগদীশপুর তেমুনিয়া মোড়ের একটু সামনে থেকে আমরা 6টার দিকে রওনা দিই। 1 ঘন্টা আমরা জগদীশপুর চা বাগানের ফ্যাক্টরির কাছ থেকে আবার রিটার্ন আসি। 1 ঘন্টা আমরা ব্যায়াম করি। আমাদের একজন রিটায়ার্ড সেনাবাহিনীর কর্মকর্তা আছে, উনি আমাদেরকে ব্যায়াম করায়। আশেপাশে যারা আছে, আপনার ভিডিওর মাধ্যমে আশেপাশে যারা আছে, আমরা চাই যে যারা আশেপাশে আছে সবাই আমাদের এই টিমে যোগ দেন। আমরা এই দৌড়াদৌড়ি, নিয়মিত দৌড়াদৌড়ি এবং হাঁটাহাঁটি ব্যায়াম করি, আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য সুস্থ থাকি। এটাই আমার কথা আর কি।
ধন্যবাদ।